বন্ধু তোর তো একখান কথা কই না,
আরে বেটা কি কথা ক?
দুই দিন হলে তার বোনের বিয়ে, অন স্টিচ সাজান লাগবো আর প্যান্ডেল করন লাগবো, এরকম কি কোনো দোকান আছে তোর কাছে?
আরে আছে না, আমার পরিচিত এক ভাইয়ের দোকান আছে। তো যদি এক লাখ টাকার কাজ হয় তোর সত্তর হাজার টাকার মধ্যে করে দিব।
হুম
ভাইয়ের প্রতি তোর বিশ্বাস আছে না, তাহলে চলবো। আচ্ছা আয় আমরা এখনই যাই তাহলে।
আচ্ছা ঠিক আছে চল
আচ্ছা ঠিক আছে। রে এত টিয়ার কাম, কিন্তু যদি কিছু টিয়া মারি দিতাম হয়তো, টিয়া হইসে না মারলে তো আবার আর ভাতও জমে না। সিস্টেমে কিছু টিয়া মারি দিতে হবে। বন্ধু চল।
চল।
বন্ধু তাহলে তোরা সামনে আগা, আমি একটু আইতেছি, হোয়াটসঅ্যাপ দিচ্ছি একটু।
আচ্ছা ঠিক আছে যা তুই সারিয়া।
আচ্ছা তোরা সামনে আগা।
আচ্ছা ওকে।
হ্যালো রাজু ভাই, কাম একখান তো হাই গেছে মিয়া, আইতেছি। আমরা সব কিছুর দাম বাড়াই বাড়াই কেবেন, বাকিটা আমি দেখতেছি। পরবর্তীতে আপনার লগে আলাদাভাবে মিটিং হইব, বুঝছেন নি? টিয়া মারি দিম, বুঝছেন নি? আজকে সমস্ত খেলা হইব ভাই, আপনারাই আলাদা পার্টি হইব, বুঝছেন? ভাই আসতে পারি?
সালামু আলাইকুম ভাই, রাজ ইভেন্ট আপনাকে স্বাগতম। আসেন আসেন, বসেন ভাই।
আসেন আসেন আসেন।
তো বলেন ভাই, আপনাদের জন্য আমি কি করতে পারি?
আরে ভাই আপনারা বলছি না, আমার একটা ফ্রেন্ড আছে, ওই যে নিয়ে আসছে।
ও তো ভাইয়া ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছেন?
বলেন এখন কি করতে হবে?
ভাইয়া এখানে একটা স্টিচ আর একটা প্যান্ডেল আর একটা ঝর্ণা হবে, কত টাকা খরচ হবে ভাইয়া?
ভাইয়া যেহেতু পরান ভাই নিয়ে আসছে আমার কাছে, আহ, আশা করি বেশি টাকা লাগবে না।
ভাই ওই যে ওই।
তো আচ্ছা সমস্যা নাই ভাই। তো আচ্ছা আপনি একটা স্টেজ, একটা প্যান্ডেল আর কি দিবেন, একটা ঝর্ণা।
একটা ঝর্ণা।
ও
ভাই কত টাকা হয়েছে?
আরে ভাই টাকা পয়সা নিয়ে আপনি কোনো কথা বলেন না, ওটা আমি আমার আপনি বলছি, তুই কথা কোনো চিন্তাই করিস না টাকা পয়সার কথা।
আচ্ছা ঠিক আছে ওকে সমস্যা।
আচ্ছা শামীম তাহলে তুই বাড়ির দিকে যা, আমি একটু পরে আসতেছি, আমার একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে ওকে, ঠিক আছে আল্লাহ হাফেজ।
ওকে বন্ধু যা। কেন
ভাই দেখেন, একটা স্টিচ যদি ও অন্য কোথাও করতে যায় লাগবে আপনার পনেরো হাজার, আমি লিখে দিছি পঁচিশ হাজার। একটা প্যান্ডেল যদি কোথাও করতে যায় ওই জায়গায় লাগবে ও চল্লিশ হাজার, আমি লিখে দিছি পঞ্চাশ হাজার।
এই জন্য তো ভাই আপনার কাছে লই আইছি।
আরেকটা জিনিস, একটা ঝর্ণা যদি করতে যায় অন্য জায়গায় গেলে লাগবো আশি হাজার, আমি ওইখানে দিয়ে দিছি পনেরো হাজার।
Thank you ভাই, thank you.
ভাই ঠিক আছে না ভাই?
ঠিক আছে, তাহলে মোটামুটি আমার পঁচিশ তিরিশ হাজার থাকবে তো?
তো ভাই থাকবো ভাই, থাকবো, আরো বেশিও থাকবো। তো ভাই আমার পেমেন্ট যেটা ওইটা আমারে পৌঁছে দিয়ে আর কি। হ্যাঁ ঠিক আছে ভাই, ওকে আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আমারটা আমি যেন ঠিকঠাক মতো পাই।
ওকে আল্লাহ হাফেজ।
ওকে।